হে এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দিনটা ছিল 26 জুলাই। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর বেরিয়ে দেখি আকাশে এরকম একটা অবস্থা, কিন্তু কি করার আছে, আমাকে তো যেতে হবেই। যাই হোক, তারপরে অটোতে উঠে গেলাম, তারপরে চলে গেছিলাম হাবড়ায়। হাবড়া নেমেই দেখি বৃষ্টি শুরু। তো কী করার আছে, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর উঠে পড়েছিলাম অটোতে। তারপর চলে গিয়েছিলাম আমার ডেস্টিনেশনে। সো ফাইনালি বসে পড়েছিলাম হেয়ার স্টাইলের জন্য। তারপরে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তা দাঁড়িয়ে দেখছিলাম কিছু পাওয়া যায় কিনা, তো ফাইনালি পেয়ে গেছিলাম একটা ভ্যান। ভ্যানে করে চলে গেছিলাম হাবড়ায়। তারপর হাবড়া নেমে খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর বড়মশাই নিতে চলে এসেছিল। আর যেতে যেতেই আমি ওকে বলছিলাম যে আমার একটু খিদে পেয়েছে, তাই দেরি না করে চলে গেছিলাম অবসরে। সো খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর অবসর থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বাড়ির দিকে।